বন্ধুরা, বিশ্বের সবচেয়ে দামী যুদ্ধবিমান ভারতের হাতে জব্দ, যা দেখে চীন, রাশিয়া, আমেরিকাও অবাক। যে অদৃশ্য শক্তির দম্ভে দুনিয়া কাঁপত, আজ তা ভারতের রাডারে ধরা পড়তেই পালাল। ভাবছেন তো, আমেরিকার এই 2 ট্রিলিয়ন ডলারের প্রযুক্তি ভারতের কাছে কিভাবে ব্যর্থ হল? আজ এমন এক বিস্ফোরক সত্য জানবেন যা আগে কখনো শোনেননি, যেখানে খোদ আমেরিকা 60 বার ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝবেনই না কিভাবে ভারত নিঃশব্দে দুনিয়ার দাবার চাল বদলে দিয়েছে। বন্ধুরা, দুনিয়ার মানচিত্রে ভারত এখন আর কেবল শান্তির দূত নয়, বরং এক অজেয় মহাশক্তি। আপনারা কি জানেন, আমেরিকার গর্ব F-35 Lightning II, যা কিনা বাতাসের মতো অদৃশ্য থাকতে পারে বলে দাবি করা হয়, সেটি ভারতের আকাশে ঢুকতেই কেন লক হয়ে গেল? আমেরিকার বিজ্ঞানীরা দাবি করতেন তাদের এই 2 ট্রিলিয়ন ডলারের প্রজেক্টকে কেউ ধরতে পারবে না। কিন্তু ভারতের মৌন বিপ্লব আজ তাদের সেই দম্ভকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। গল্পটা শুরু হয় কর্ণাটকের আকাশে। কোনো প্রচার নেই, কোনো শোরগোল নেই। হঠাৎ করেই একটা ব্রিটিশ F-35B ভারতের আকাশে ঢুকতেই আমাদের রাডার সিস্টেমে এমনভাবে সিগন্যাল পাঠাতে শুরু করল যে পাইলট ঘাবড়ে গিয়ে জরুরি অবতরণ করতে বাধ্য হন। কিন্তু কেন? তারা কি ভেবেছিল ভারতের রাডার তাদের দেখতে পাবে না? এটাই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। তারা হয়তো ভুলে গিয়েছিল, এই মাটি আর্যভট্টের, এই মেধা জগদীশচন্দ্র বসুর। পশ্চিমারা যখন আকাশ জয়ের স্বপ্ন দেখছিল, ভারত তখন নিঃশব্দে আকাশকে সুরক্ষিত করার ছক কষছিল। এই অবতরণ কেবল একটি যান্ত্রিক ত্রুটি ছিল না, এটি ছিল বিশ্বশক্তির কাছে ভারতের এক নীরব হুঙ্কার। এখন আসি আসল খবরে। ভারত আসলে কি এমন জাদু করেছে? বন্ধুরা, ভারত তৈরি করেছে অ্যান্টি স্টেলথ রাডার গ্রিড বা মিশন সুদর্শন চক্রা। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে, আমেরিকা তাদের বিমানগুলোকে এমনভাবে ডিজাইন করেছে যাতে তারা এক্স ব্যান্ড বা উচ্চ কম্পাঙ্কের সিগন্যালকে ফাঁকি দিতে পারে। কিন্তু ভারতের বিজ্ঞানীরা উল্টো পথ ধরলেন। তারা পুরো ভারতের চারপাশে এমন এক লো ফ্রিকোয়েন্সি ভিএইচএফ এবং ইউএইচএফ রাডার নেটওয়ার্ক বিছিয়ে দিয়েছেন, যার কাছে স্টেলথ বা অদৃশ্য প্রযুক্তি একদম বেকার। স্টেলথ টেকনোলজি মূলত আয়নার মতো কাজ করে, যা রাডার সিগন্যালকে অন্যদিকে পাঠিয়ে দেয়। কিন্তু ভারতের এই নতুন গ্রিড সেই পাল্টে যাওয়া তরঙ্গকেও শুষে নিতে সক্ষম। এর ফলে কোটি কোটি ডলার খরচ করে বানানো অদৃশ্য বিমানগুলো ভারতের রাডারে স্রেফ একটা খেলনা হয়ে ধরা পড়ে। এটি কোনো সাধারণ প্রতিরক্ষা নয়, এটি হল প্রযুক্তির এক মরণ ফাঁদ।
সহজ করে বললে, মনে করুন একটা চোর অন্ধকারে কালো কাপড় পরে এসেছে যাতে তাকে দেখা না যায়। কিন্তু ভারত সেই অন্ধকার ঘরে এমন এক শব্দ তরঙ্গ ছড়িয়ে দিয়েছে যা সেই চোরের গায়ে লাগলেই চিৎকার করে জানান দিচ্ছে সে কোথায়। ভারতের এই প্যাসিভ কোহেরেন্ট লোকেশন র্যাডার বা পিসিএলআর কোনো সিগন্যাল ছাড়ে না, বরং পরিবেশে থাকা এফএম রেডিও বা টিভির তরঙ্গ ব্যবহার করে শত্রুকে চিনে ফেলে। শত্রু ভাবতেই পারবে না তাকে ট্র্যাক করা হচ্ছে, কারণ ভারত নিজের থেকে কোনো সিগন্যালই পাঠাচ্ছে না।
আকাশের শান্ত বাতাসের মধ্যেই মিশে আছে ভারতের ডিজিটাল গোয়েন্দারা। র্যাডার ওয়ার্নিং রিসিভার যখন বিমানে কোনো অ্যালার্ম বাজাবে না, তখনই শত্রু সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে। আর এই অদৃশ্য মরণ কামড়ই আজ ভারতকে অপরাজেয় করে তুলেছে। আর এই কারণেই ভারতের র্যাডার চোখে পড়তেই মার্কিন ও ব্রিটিশ বিমানগুলো ভয়ে পালাতে বাধ্য হয়। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনাদের দেশের নাম লিখুন। দেখি কতটা বিশ্বব্যাপী এই গল্প ছড়িয়েছে। এইদিকে পাকিস্তানের কথা তো ছেড়েই দিন। আপনারা কি জানেন, আমাদের এই ব্যবস্থার সামনে তাদের কোনো বিমানই উঠতে পারছে না? তথ্য বলছে, উত্তেজনার মুহূর্তে আমেরিকা মারফত পাকিস্তান অন্তত ৬০ বার পর্দার আড়াল থেকে ভারতের কাছে অনুরোধ বা এক প্রকার ক্ষমা চেয়েছে, যাতে ভারত তার এই শক্তিশালী র্যাডার ও ক্ষেপণাস্ত্র লক সরিয়ে নেয়। পড়শি দেশ আজ বুঝতে পেরেছে যে আকাশপথে ভারত এক অদৃশ্য প্রাচীর খাড়া করে ফেলেছে। তাদের চীনা ড্রোন হোক বা মার্কিন F-16, ভারতের র্যাডারে লক হওয়া মানেই নিশ্চিত ধ্বংস। ইসলামাবাদ আজ এই ভয়েই তটস্থ যে যুদ্ধ শুরু হওয়ার আগেই তারা অন্ধ হয়ে যাবে। ভারতের এই শক্তিমত্তা কেবল সীমান্তে নয়, পুরো দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্য বদলে দিয়েছে। ভারত এখন আর কোনো ডগ ফাইট বা পুরনো আমলের আকাশযুদ্ধে বিশ্বাস করে না। ভারতের নীতি পরিষ্কার: শত্রু যখন আকাশে উঠবে, তখনই তাকে জানিয়ে দাও যে আমরা তোমাকে দেখে ফেলেছি। যখনই বিমানের ড্যাশবোর্ডে লকড বাই মিসাইল লেখা ভেসে ওঠে, তখনই বড় বড় সুপার পাওয়ারদের বুক কাঁপতে শুরু করে। ডোনাল্ড trump এর মতো নেতারাও আজ ভারতের এই দেশীয় প্রযুক্তির কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছেন। ২১ শতকের এই নয়া ভারত আর মাথা নত করে বসে থাকার দেশ নয়। আমরা এখন প্রযুক্তির আমদানিকারক নই, বরং প্রযুক্তির নতুন দিকপাল। আমাদের রাডার যখন শত্রুর হার্টবিট পড়তে পারে, তখন কোনো সুপার পাওয়ারই নিরাপদ নয়। আজ পুরো বিশ্ব দেখছে কি করে এক লহমায় বদলে গেল যুদ্ধের ব্যাকরণ। ভারতের এই সুদর্শন চক্র এখন কেবল একটি মিশন নয়, এটি হল ১৪০ কোটি মানুষের সুরক্ষার গ্যারান্টি।
বন্ধুরা, ভূ রাজনীতির ময়দানে ভারত আজ এমন এক উচ্চতায় পৌঁছেছে, যেখানে অস্ত্র কেনা নয়, বরং অস্ত্রকে অকেজো করে দেওয়ার খেলায় ভারত পারদর্শী। অনেকে প্রশ্ন করেন, ভারত কেন আমেরিকার মতো দামি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনে না? উত্তরটা হলো, ভারত অন্য কারোর তৈরি করা লাইনের পেছনে হাঁটে না, বরং নিজের লাইনটি বড় করতে জানে। ২ ট্রিলিয়ন ডলার খরচ করে আমেরিকা যা বানিয়েছে, ভারত কয়েক বিলিয়ন ডলারে তার প্রতিষেধক তৈরি করে ফেলেছে। এটিই হল নয়া ভারতের শক্তি। আজ চীনের J-20 হোক বা রাশিয়ার S-57, ভারতের এই অ্যান্টি স্টেলথ কবচ ভেদ করার ক্ষমতা কারো নেই। ভারতের তৈরি এই বিশেষ রাডার সিস্টেম আকাশ সীমার অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়েছে। কোনো অদৃশ্য যুদ্ধবিমান যখন মনে করে সে লুকিয়ে আক্রমণ করবে, তখনই আমাদের সেন্সরগুলো তার অস্তিত্ব জানান দেয়। শত্রু যখন অন্ধকারের সুযোগ নিতে চায়, ভারত তখন সেখানে কৃত্রিম আলোর মশাল জ্বালিয়ে দেয়। আমাদের বিজ্ঞানীদের মেধা আজ পশ্চিমী প্রযুক্তিকেও হার মানাতে বাধ্য করছে। এটি কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি আত্মনির্ভরতার এক নতুন জয়গাথা।
আজ বিশ্বের উন্নত দেশগুলো অবাক হয়ে দেখছে কিভাবে ভারত সাশ্রয়ী মূল্যে বিশ্বের সেরা সুরক্ষা বলয় গড়ে তুলছে। আমাদের হিমালয় থেকে ভারত মহাসাগর পর্যন্ত কোনো জায়গাই এখন আর অরক্ষিত নয়। যারা মনে করেছিল প্রযুক্তির জোরে ভারতকে ভয় দেখাবে, তারা আজ নিজেদের কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য হচ্ছে। ভারতের কৌশল হল আক্রমণ নয়, বরং এমন এক প্রতিরোধ গড়ে তোলা যা শত্রুকে রণক্ষেত্রে অচল করে দেবে। বিশ্বমঞ্চে ভারত আজ কেবল একজন দর্শক নয়, ভারত আজ গেম চেঞ্জার। আমরা শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সহনশীলতাকে কেউ যেন দুর্বলতা মনে না করে। আধুনিক সমরাস্ত্রের এই ইঁদুর দৌড়ে ভারত আজ নিজের গন্তব্য নিজেই ঠিক করেছে। আগামীর আকাশ হবে সম্পূর্ণ সুরক্ষিত এবং ভারত হবে সেই আকাশের একচ্ছত্র অধিপতি। আমরা কোনো যুদ্ধ চাই না, কিন্তু কেউ আমাদের দিকে চোখ তুলে তাকালে তার চোখ কিভাবে নামিয়ে নিতে হয় তা ভারত খুব ভালো করেই জানে।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল, সম্প্রতি trump কোন শান্তি উদ্যোগে প্রত্যেক দেশের কাছে $1 বিলিয়ন নগদ দাবি করেছেন স্থায়ী সদস্যপদ পাওয়ার জন্য? অপশন এ, গাজা শান্তি সম্মেলন, option B, Board of Peace, option C, NATO শান্তি বোর্ড, অপশন ডি, জাতিসংঘ গ্লোবাল পিস। কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।